রাগ কখনো পুষে রাখবেন না। যদি আপনি রাগ পুষে রাখেন, অতীতের কথা মনে মনে রেখে আপনি কষ্টে থাকেন, তাহলে কিন্তু আপনি দিন দিন অসুস্থ হয়ে যাবেন। এর দ্বারা শুধু আপনি অসুস্থ হবেন বিষয়টা এমন নয়, আপনার পরিবারের কাছেও আপনি খারাপ হয়ে যাবেন। কেননা যখন আপনার ভিতরে রাগ পুষে রাখবেন, তখন আপনি আপনার কাছের মানুষটার সাথে খারাপ ব্যবহার করবেন। আপনার একেবারে কাছের যে মানুষ আছে, যাকে মহব্বত করেন, তার সাথেও আপনার অজান্তে খারাপ ব্যবহার বের হয়ে যাবে। কেননা আপনার ভিতরে রাগ আছে, আপনি রাগটাকে পুষে রেখেছেন, যার উপর রাগ করেছিলেন তার উপরে রাগ দেখাতে পারছেন না, শেষ পর্যন্ত আপনার কাছের মানুষের সাথে আপনি রাগ দেখাচ্ছেন। সুতরাং রাগ বেশি সময় পুষে রাখবেন না, এটাকে কন্ট্রোল করবেন। যদি আপনি এটাকে পুষে রাখেন অসুস্থ হয়ে যাবেন। দেখবেন যারা বেশি অসুস্থ হয়ে যায়, স্ট্রোক করে, হার্ট অ্যাটাক করে, তারা কিন্তু ম্যাক্সিমাম সময় দুশ্চিন্তায় থাকে। দুশ্চিন্তায় থাকবেন না, রাগ পুষে রাখবেন না, অন্যের কথায় বেশি কান দিবেন না, রাগটাকে আপনি কন্ট্রোল করেন। বেশি বেশি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়েন এবং বেশি রাগ হয়ে গেলে আপনি উজু করে নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন রাগটাকে আপনার কমিয়ে দিবেন এবং সবকিছু আপনার জন্য সহজ করে দিবেন।